পেয়ারা গাছ যদি দুই থেকে আড়াই বৎসরের হয়ে যায়, গাছের স্বাস্থ্য যদি দুর্দান্ত খারাপ হয়ে যায়, পাতা এমন হলুদ হয়ে ঝরতে থাকে, নতুন করে শাখা প্রশাখা গজানো পুরোপুরি বন্ধ থাকে, বন্ধ হয়ে যায় ফলন, তখন করতে হয় আমাদের বিশেষ কয়েকটি পরিচর্যা। যেসব পরিচর্যার গুণে গাছ আবার সুস্থ সতেজ হয়ে ওঠে, গাছে নিয়ে আসে বাম্পার পেয়ারার ফলন। আজকের ভিডিওতে থাকবে সেই সব নিয়েই তিন চারটে শর্টকাট টিপস, যা অ্যাপ্লাই করে আমরা পেয়ারা গাছের ফলন কয়েক গুণ বাড়িয়ে নিতে পারবো। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করি। এক নম্বর হচ্ছে পেয়ারা গাছের গ্রোথকে স্টপ করে কে, কী পদ্ধতির মাধ্যমে পেয়ারা গাছের গ্রোথ পুনরায় আমরা ফিরে পেতে পারি, সেই গাছ আবার স্বাস্থ্যবান স্বাস্থ্য উজ্জ্বল হয়ে উঠবে। পেয়ারার গাছ আর অন্যান্য ফলের গাছ কিন্তু এক নয়, পেয়ারা গাছ কিছুটা ডিফিকাল্ট। পেয়ারা গাছের গ্রোথ লুকিয়ে থাকে তার শিকড়ে। দেখুন, পেয়ারা গাছে যে সমস্ত সমস্যা হয় এর মধ্যে প্রথমটি হচ্ছে তার রুট বান্ডিং হয়ে শিকড়ের পচনজনিত সমস্যা। পচনজনিত সমস্যা বিভিন্ন কারণে হয়। প্রথমটি আমি ধরলাম, পেয়ারা গাছ যদি আপনি বহুদিন রিপোর্ট না করেন সেক্ষেত্রে শিকড়ের পচন কিন্তু ধরবেই ধরবে। তাই এই বর্ষার নরম আবহাওয়ায় আমরা পেয়ারা গাছটি প্রথমে রিপোর্ট করব। মনে রাখবেন, যে গাছ বহুদিন আপনি একই টবে বসিয়ে রেখেছেন, যে গাছের গ্রোথ আর নজরে আসছে না, সেই গাছকে রিপোর্ট ছাড়া কোনোভাবে পরিচর্যা শুরু করতে পারবেন না। রিপোর্ট করার সময় আমাদের কয়েকটি জিনিস ব্যবহার করতে হবে, কয়েকটি জিনিসের উপর নজর দিতে হবে। এক নম্বর হচ্ছে পেয়ারা গাছের মিডিয়া। দেখুন, ছাদের গাছে আপনি সব সময় ঝুরঝুরে মিডিয়া প্রস্তুত করে গাছ বসাবেন বা রিপোর্ট করবেন। এখন পেয়ারা গাছের জন্য আপনি যদি মাটি তৈরি করেন সেক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট নিয়ে নেবেন বেলে দোআঁশ মাটি, থার্টি পার্সেন্ট নিয়ে নেবেন জৈব কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, কাঠকয়লা পুড়িয়ে যে ছাই তৈরি হয় সেই ছাই, এবং টেন পার্সেন্ট থাকবে খাদ্য। এই বর্ষার লাস্ট সপ্তাহে যদি আপনি গাছ রিপোর্ট করেন সেক্ষেত্রে আপনি দশ ছাব্বিশ নিয়ে নেবেন দশ গ্রাম, একটি দশ ইঞ্চি টবের মধ্যে ধরুন, শিং চাচা দশ গ্রাম, হাড় গুঁড়ো দশ গ্রাম, নিমখোল দশ গ্রাম এবং ছত্রাকনাশক পাউডার দুই গ্রাম, কীটনাশক পাউডার দুই গ্রাম।
পেয়ারা গাছের শিকড়ে সব সময় সমস্যা লেগেই থাকে, তাই সেখানে যদি আমরা সামান্য একটু ছত্রাকনাশক পাউডার এবং কীটনাশক পাউডার ব্যবহার করি বা নিম খোলকে অত্যাবশ্যকীয় করে তুলি, সেক্ষেত্রে কিন্তু সেই ধরনের সমস্যা আপনি এড়াতে পারবেন। পেয়ারা গাছ সুস্থ সতেজভাবে বাড়বে। এই ধরনের উপাদানগুলো একত্রে মিশিয়ে দশ থেকে পনেরো দিন ফেলে রাখুন, রোদ্রে ভালো করে শুকিয়ে পেয়ারা গাছ রিপোর্ট করে দিন। দর্শক, আমার এই গাছটিও কিন্তু একদম মেরমেরে অবস্থায় ছিল, গাছের গ্রোথ কোনোভাবে নজর আসছিল না। আমি গাছটি রিপোর্ট করেছি, এই গাছে কিন্তু ফলও হয়েছিল, তারপরও কিন্তু গাছের গ্রোথ মোটামুটি স্টপ। তখন আমি বুঝে গিয়েছি যে তার শিকড়ে রয়েছে কঠিন সমস্যা। তারপর দেখুন রিপোর্ট করেছি, আজকে এক মাস হয়ে যাবে। দেখুন নতুন যে শাখাগুলো বেরিয়েছে একদম ঝকঝকে শাখা বেরিয়েছে। আপনারা যদি এই ধরনের মাটি প্রস্তুত করে গাছ রিপোর্ট করেন, আপনাদের প্রতিটা গাছ নতুন করে আবার শাখা প্রশাখা গজিয়ে ঝকঝকে হয়ে উঠবে। পেয়ারা গাছের গ্রোথকে নষ্ট করার জন্য যে সব থেকে দায়ী সে আবার মাটিতে থাকা কৃমি বা নিমাটোড। পেয়ারা গাছে নিমাটোড লেগেছে আপনি বুঝতে পারবেন তার পাতার দিকে লক্ষ্য করলে। এক তো নতুন পাতা গজাবে না, যদিও গজায় সে পাতার অগ্রভাগ পোড়া পোড়া ভাব থাকবে, কিছুটা এমন পোড়া পোড়া ভাব থাকবে, কচি পাতায় শুকিয়ে যাবে, নতুন করে শাখা প্রশাখা আর গজাবে না, গাছ কিছুটা বনসাই পরিণত হবে। এই ধরনের সমস্যা থাকলে প্রথমে আপনি টব থেকে গাছটি তুলবেন, তুলে দেখবেন শিকড়ে রয়েছে গিট গিট অবস্থায় নিমাটোড। চোখে দেখা যাবে না, কিন্তু শিকড়ে এক ধরনের গিট গিট থাকবে। তখনই বুঝতে হবে নিমাটোড আক্রমণ করেছে ভালোভাবে। নিমাটোড কি করে? শিকড়কে এমনভাবে গিট গিট করে ফেলে, কভার করে ফেলে, সেই শিকড় কিন্তু গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান এবং জল শোষণ করতে পারে না। তার এফেক্ট পড়ে পাতায়, পাতা হয়ে যায় হলুদ, সাইড বরাবর পুড়ে যায়, গাছ বনসাই আকৃতি হয়, ফুল ফল সম্পূর্ণ আসা বন্ধ হয়ে যায়। ছাদ বাগানের পেয়ারা গাছ যে সমস্যার জন্য সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, এর মধ্যে প্রথমটি হচ্ছে নিমাটোড আক্রমণ। পেয়ারা গাছ যখন রিপোর্ট করব, সেই মাটিতে আমরা কৃমিনাশক ব্যবহার করে রিপোর্ট করলে নিমাটোড আক্রমণ হয় না। বা এক লিটার জলে কুড়ি এম এল হাইড্রোজেন পারক্সাইড পনেরো দিনের ব্যবধানে দুইবার যদি আমরা ব্যবহার করতে পারি, নিমাটোডের হাত থেকে কিছুটা রক্ষা পাওয়া যায়। বা ভলিউম প্রাইম, নিমোটাসপি এই ধরনের ওষুধ কিন্তু কৃষিপণ্যের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেসব ব্যবহার করে দিলেও নিমাটোড দূর করা যায়। যাই হোক, যাদের গাছের গ্রোথ স্টপ হয়ে গিয়েছে, নিমাটোড লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন। এই সময় নিমাটোড নাশক দিয়ে গাছকে পুনরায় আবার সজীব সতেজ করে নিন। আর তবেই দেখবেন শীতের আগে এই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসতে শুরু করবে। পেয়ারা গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাচ্ছি না, এই সমস্যা আমার একার নয়, আমাদের প্রত্যেকের।
অত্যাধিক রাসায়নিক খাবার ব্যবহার করে টবের মাটি আমরা অনেক সময় বিষাক্ত করে ফেলি। সেই মাটিতে থাকা পুষ্টি উপাদানও এক সময় গাছ আর শোষণ করতে পারে না, সেই মাটি গাছের বাসযোগ্য থাকেই না। তাই সেসব করলে হবে না। টবের চাষিরা খাবারের নাইনটি পার্সেন্ট কিন্তু আপনারা জৈব পদ্ধতিতে ব্যবহার করবেন। এবার ধরুন আমার এই গাছটি, এই গাছ থেকে যদি ভালো ফলন আমি চাই তাহলে ভালো খাবার ব্যবহার করতে হবে। এবার যেইটুকু খাবার ওর প্রয়োজন সেইটুকু টোটালটি যদি আমি রাসায়নিকভাবে দিই, মাটি কিন্তু আর গাছের বাসযোগ্য থাকবে না। বহু ক্ষেত্রে নষ্ট হয়, কারো কারো হয়তো হয় না, সেটা বলা যাবে না। কিন্তু ধরুন এই সময় যদি আমরা গাছ রিপোর্ট করি বা আপনি রিপোর্ট নাই করেন, সামান্য একটু চারদিকের মাটি খুঁচিয়ে দেখবেন নিমাটোড আক্রমণ রয়েছে কি না, সেটিও নেই, ঠিক আছে। আপনি কি করবেন, মিশ্র জৈব খাবার এই সময় টবের মাটিতে দিয়ে যাবেন। এখন যদি আপনি মিশ্র জৈব খাবার দেন, আগামীতে যখন ফুল আসবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, আর সেই ফুল থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফলনও হবে। মিশ্র জৈব খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নিতে পারেন। বা এক থেকে দেড়শো গ্রাম গোবর সার, দশ গ্রাম হাড় গুঁড়ো, দশ গ্রাম শিং চাছা, পাঁচ গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ, দুই গ্রাম জিঙ্ক, দুই গ্রাম বোরন এবং পাঁচ থেকে সাত গ্রাম দানা অনুখাদ্য একত্রে মিশিয়ে আমরা যদি প্রতি মাসে একবার করে ব্যবহার করে যাই, আমাদের এই গাছের পাতার কোয়ালিটি হবে আলাদা। নতুন করে শাখা প্রশাখা গজাবে বেশি বেশি, আর ফলনও হবে বেশি বেশি। তাই যারা পেয়ারা গাছ থেকে ভালো পরিমাণে ফলন পাচ্ছেন না, পরিচর্যা এইভাবে শুরু করুন। প্রথমে রিপোর্ট, শিকড়ের চিকিৎসা, দ্বিতীয়ত ভালো মানের জৈব খাবার। পেয়ারা গাছ থেকে ভালো পরিমাণে ফলন না পাওয়ার জন্য আরেকটি সমস্যা কিন্তু দায়ী, সেটি হচ্ছে আমাদের ভুল খাদ্য তালিকা। আর সেজন্যই দেখবেন পেয়ারা গাছে ফুল আসে, সেই ফুল শুকিয়ে যায়, সেই ফুল ঝরে যায়। যেমন ধরুন এখন কিন্তু পেয়ারা গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল নেই, ছোট ছোট ফল রয়েছে বা ম্যাচুরিটি অবস্থায় ফল রয়েছে। এই সময় কিন্তু আমরা মিশ্র খাবার ব্যবহার করব, যেখানে নাইট্রোজেন থাকবে, পটাশিয়াম থাকবে, ফসফরাস থাকবে, অনুখাদ্য থাকবে, জিঙ্ক, বোরন, ক্যালসিয়াম এই ধরনের উপাদান থাকবে। কিন্তু যখন গাছে ফুল আসতে শুরু করবে, তখন যদি আবার আমরা এই খাবারই ব্যবহার করা শুরু করি, সেক্ষেত্রে কিন্তু ফুল আসতে ব্যাঘাত সৃষ্টি হবে। গাছ নাইট্রোজেন জড়িত খাদ্য, জিঙ্ক জাতীয় খাদ্যের গুণে গ্রোথের দিকে মন দেয়, নতুন করে শাখা প্রশাখা গজাতে শুরু করে। আর শাখা প্রশাখা গজাতে শুরু করবে যখন, তখন কিন্তু ওরা কিছুটা ফুল ঝরিয়ে দেবে। তাদের ফুলের প্রয়োজন নেই, ফলের প্রয়োজন নেই, তাদের গ্রোথের প্রয়োজন। ভুল খাদ্য গাছে ভুল প্রতিক্রিয়া সৃষ্টি করে। যখন গাছে ফুল আসার সময় হয়ে যাবে, তখন থেকে নাইট্রোজেন বাদ দিয়ে পটাশিয়াম, ফসফরাস, অনুখাদ্য এইসব খাবার ব্যবহার করতে হবে। অর্গানিক হতে পারে, রাসায়নিক হতে পারে।
সর্বশেষ বলবো, পেয়ারা গাছে কয়েকটি সমস্যা আসে, কয়েকটি রোগ আসে যারাও পেয়ারা গাছে ভালো ফলনে বাধা সৃষ্টি করে। এর মধ্যে প্রথম হচ্ছে ডাইব্যাকের সমস্যা। দেখবেন ডাল শুকিয়ে যায় পেয়ারা গাছের, এটা কিন্তু খুব হয়। এই ডাইব্যাক হচ্ছে পেয়ারা গাছের একটি মারণ রোগ, এটি হচ্ছে ছত্রাক গঠিত রোগ। পেয়ারা গাছের শিকড় সমস্যা থাকলে সে সমস্ত সমস্যা আসে। পেয়ারা গাছে যদি প্রচুর পরিমাণে ছত্রাকের বাসা তৈরি হয় তারপরে এই সমস্যা আসে। যে সমস্ত পেয়ারা গাছে এখন ফল নেই, ফুল নেই, সেই সমস্ত পেয়ারা গাছের পরিচর্যা যদি আমরা এখন করতে চাই, সেক্ষেত্রে প্রথমে গাছে ভালো মানের একটি ছত্রাকনাশক স্প্রে করব এবং একটি কীটনাশকও স্প্রে করব। আপনি এমনভাবে সেটি করতে পারেন, ধরুন প্রথমে একটি ছত্রাকনাশক যেমন এমিস্টার টপ বা কপারযুক্ত ছত্রাকনাশক গাছে স্প্রে করলেন, তার দু থেকে চার দিন পর ভালো মানের একটি কীটনাশক গাছে স্প্রে করলেন। দর্শক, দেখাচ্ছি পেয়ারা গাছের সমস্যা কি দেখবেন, পাউডারি মিলিডিউ না পেয়ারা গাছের পাতাকে কভার করে ফেলে। পাতাকে যখন আপনি হাত দেবেন, এমন একটু নাড়বেন, চিটচিটে আঠার মতো থাকবে, কিন্তু পাতার উপরে ওরা একটা স্তর তৈরি করে, এটা হচ্ছে ছত্রাকের বাসা। সেই স্তরের জন্য পেয়ারা গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া কিন্তু ব্যাঘাত সৃষ্টি হয়। বা পেয়ারা গাছের পাতা যখন আপনি উল্টাবেন, দেখবেন জাপ পোকা, চোষক পোকার বাসা। পেয়ারা গাছের পাতার রস চুষে খেয়ে পাতাকে দুর্বল করে ফেলে, পাতাকে নষ্ট করে দেয়। গাছ কিন্তু কোনোভাবে আর বার বৃদ্ধিতে মন দিতে পারে না, কারণ গাছে তো পুষ্টিই নেই, গাছ বাড়বে কোত্থেকে? ফুল ফল তো অনেক দূরের কথা। গাছ থেকে ভালো পরিমাণে ফল পাওয়ার জন্য আমাদের প্রথমে ওই ধরনের সমস্যা কিন্তু সারাতে হবে। আমাদের যদি আমরা যদি ছত্রাকনাশকটি ভালো করে স্প্রে করে দিতে পারি, সেক্ষেত্রে আপনার ছত্রাকের সমস্যা কমে যাবে। এমিস্টার টপই যদি ব্যবহার করেন, পনেরো দিন বা দশ দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করে দেন, গাছকে একদম ভিজে স্নান করিয়ে দেবেন। তারপর আবার কীটনাশক ভিজিয়ে গাছকে স্নান করিয়ে দেবেন। দেখবেন গাছের যে পরবর্তী পাতাগুলো তৈরি হবে ওরা সুস্থ সতেজ এবং ঝকঝকে তৈরি হবে। আর যখনই সুস্থ সতেজ পাতা তৈরি হবে, সেই ধরনের পাতার মাথায় থাকবে ফুল, সেই সকল ফুল থেকেই ফলে পরিণত হবে। আর যে সমস্ত ডাল মারা গিয়েছে, অর্ধমৃত, অসুস্থ, সেই সমস্ত ডাল আমাদের কেটে বাদ দিতে হবে। ডাইব্যাক আক্রান্ত ডাল পুরো গাছকে নষ্ট করতে পারে, তাই ডাইব্যাক আক্রান্ত ডাল সামান্য একটু কাঁচা অংশ সমেত কেটে আমরা বাদ দিয়ে দিব এই সময়। এই সময় ডাল কাটলে গাছ মরবে না, কারণ এই সময় আবহাওয়া অনেকটাই নরম। তো দর্শক, যারা পেয়ারা গাছ থেকে ভালো ফলন পাচ্ছেন না, এইটুকু কিন্তু করুন। শিকড়ের চিকিৎসা, সঠিক খাদ্যের ব্যবহার, গাছের বাহ্যিক যে রোগ পোকা সেই সমস্ত দমন। পেয়ারা গাছ আপনা থেকে ফুল নিয়ে আসবে, আপনা থেকেই বাম্পার ফলন দিয়ে যাবে।
আর যাদের পেয়ারা গাছ ছোট, সেই সমস্ত গাছে যদি আপনারা এই পরিচর্যা করেন, সেই গাছ আবার দ্রুত বাড়বে। তো দর্শক, পেয়ারা গাছের আরও ভিডিও চ্যানেলে রয়েছে, যদি ইচ্ছা করেন সেসব দেখে নিতে পারেন। পেয়ারা চাষ অনেকটা ইজি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।